আম্মু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। রান্না শেষ করেছো তুমি?
রান্না শেষ করেছি মা।
বাড়ির সব কাপড় ধোয়া হয়েছে? কাজ কি সব শেষ হয়েছে?
না মা, একটু কাজ বাকি আছে। রোদ পড়তেছ তাই কাজগুলো পরে করব মা।
পরে কেন, এখন করো। তোমার কোনো কাজ ঠিকঠাক মতো হয় না।
মা, প্রতিদিন সব কাজ আমি তো একাই করি।
বাড়িতে তো তুমি আছো, কাজ তুমি না করে অন্য কেউ করবে নাকি?
আমি ছাড়া আরও আছে চুমকি। চুমকি তো একটা কাজও ঠিকমতো করে না।
কি বললে তুমি? চুমকি কাজ করবে মানে? ও আমার মেয়ে, ও কেন কাজ করবে? বাড়ির বউ তুমি, তুমি সব কাজ করবে।
বাড়ির সব কাজ করি, তারপরেও আপনাদের কোনো মন পাই না।
কাজ করলে তো মন পাবে, ঠিকঠাক মতো কাজ করো, তারপর মন পাবে বুঝলে।
সব কাজ আমার একার করা লাগে, কিন্তু আপনার মেয়েকে একটু কাজ করতে বলেন না।
কেন বলবো, সে তো কাজ করবে না, বসে বসে খাবে।
চুমকি, আমাকে একটু কাজে সাহায্য করো।
ভাবি, আমি আপনাকে আগেও বলেছি, আমি কোন কাজ পারি না এবং কাজ করতে পারবো না।
সারাদিন কাজ কাম না করে খাওয়া সম্ভব তোমার?
আপনার ঘরের কাজ আপনি করবেন, আমি কেন করতে যাব? তোমার শ্বশুর বাড়ি এটা, সব কাজ তোমার।
তোমাকে বিয়ে দিলে বাড়ির সব কাজ করতে হবে না।
তখন এটা তখন দেখা যাবে। আর কমি কেন কাজ করব, কাজের বুয়াই কাজ করবে।
তোমার বেলায় কাজের ভুয়ায় কাজ করলে আমার বেলায় আমি কেন কাজ করব?
এসব কিছু বোঝার সময় আমার নাই। কাজ আমি করব না, বাস।
এটা কোন ধরনের কথা? বাড়ির সব দায়িত্বভার আমার একা নাকি? কারো কি দায়িত্ব বলতে কিছু নাই? তোমাদের কি আমাকে একটু সাহায্য করা উচিত না? সব সময় সব কাজ আমি করব।
তুমি কাজ করতে পারলে কাজ করো, না হলে বাড়ি থেকে চলে যাও।
আমার থেকে সব কাজ করতে হয়। এখন কি করব? বিবাহের আগে বাড়িতে কোন কাজ করতাম না। শাশুর বাড়িতে আসার পর সবাই আমাকে কাজ আর কাজ করিয়ে যাচ্ছে, কোন বিশ্রাম নেওয়ার সুযোগ দেয় না। আমার পড়া কপাল। ওগো শুনছ, তোমার বাড়িতে সব কাজ নাকি আমি করব।
তুমি ছাড়া তো বাড়িতে কেউ নাই, তাহলে কাজগুলো কেরা করবে?
তোমার মা বোন আগে, তারা তো আমাকে কাজে একটু সাহায্য করতে পারে। সব সময় আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাই।
শ্বশুর বাড়ি তো কাজ করা লাগে, তুমি আগে জানো না? বউদের সব কাজ করতে হয়।
তুমিও কি তাদের হয়ে কথা বলতেছ? আসলে এই বাড়িতে কেউ আমার আপন না। সারাদিন কাজ করে কোন নাম পাই না, সব সময় বদনাম হয়। আসলে আমার কপালটাই খারাপ।
এসব কিছু বলে লাভ নাই। মন চাইলে এই বাড়িতে থাকো, না হলে বাড়ি ছেড়ে চলে যাও।
শেষমেশ তুমিও আমাকে পর করে দিচ্ছ।
এখন কই যাব? আমার তো যাওয়া কোন রাস্তা নাই। বাপের বাড়িও ভালো ছিল, কোন ঝামেলা ছিল না। এখন শ্বশুর বাড়িতে এসে বুঝলাম কত জ্বালা। আমাকে বউ হিসেবে আনে নাই, কাজের মেয়ে হিসেবে এসেছে।
এসব কথা আমাকে শোনাচ্ছ কেন? তোমার যদি ভালো না লাগে চলে যাও, তবু আমার বাপ মায়ের কথা মতো চলতে হবে। এটাই আমার শেষ কথা। বজলে বজপাতা, না বজলে তেজ।